বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার চারঘাট থানার অন্তর্গত মংলি গ্রাম। এই গ্রামেই রাজশাহী সিটি হাটের নিয়মিত গরু ব্যাপারী আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের সাত পিস গরু তিনি আমাদেরকে দেখাবেন। তো লটে বাধাই করা আছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কতটা কালারফুল এবং কতটা পার্সেন্টেজের বাচ্চা আজকের কালেকশনে তিনি রেখেছেন। তো পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। আমি আপনাদেরকে একটা একটা করে গরু দেখানোর চেষ্টা করব, গরুগুলার জাতমান এবং দাম দর জানানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকবেন এবং চলুন কথা বলি গরুগুলার মালিক জনাব আইনাল সাহেবের সঙ্গে, তিনি কেমন কি বিস্তারিত সকল কিছু জানানোর চেষ্টা করব। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে গরু দেখাবেন তো সাত পিস।
আজকে প্যাকেজ আকারে গরু দেখাবো অনলি সাত পিস, এবং এই সাত পিস গরুর আমি প্রথমে বলি যে ছয় পিস হলো শাহীওয়াল, হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল, আর এক পিস আছে ক্রস ব্রাহামা।
জি জি, এক পিস আছে ক্রস ব্রাহামা আপনার।
তো দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো এবং জাতমানের কথা বলবো।
জি
আর প্রথমে আমি বলে দিই প্যাকেজ আকারে আজকে যে সাত পিস গরু, এই প্যাকেজ আকারে মূল্য আমি রাখছি পার পিস বিরানব্বই হাজার করে।
জি, পার পিস বিরানব্বই হাজার টাকা।
জি,
তো চলুন দেখি আপনার কালেকশন। মাশাল্লাহ, প্রথম একটা বিশাল হাইটের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাত?
এটা হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল। আমার প্রথমে আমি বলি প্রত্যেকটা গরুই আমার বর্ডার ক্রস, প্রত্যেকটা গরুই আমি বর্ডার অঞ্চল থেকেই কালেকশন করি। তো এটা যে হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল, কিন্তু এই গরুটা হলো হাসা শাহীওয়াল।
হাসা শাহীওয়াল।
আর দেখেন শিঙের রেখা, চোখের কোনা, লাকছিড়ি কিংবা পায়ের খুর সবই সবই হাসা।
কতটা পার্সেন্টেজের একটা বাচ্চা দেখবেন দর্শক বন্ধুরা। নাভি কম্বল, বডি স্ট্রাকচার, চূড়া মাথা এবং এর মাজা শেপটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কতটা সুন্দর। তো এগুলা গরু তো আপনার সিঙ্গেলে অনেক দাম,
সিঙ্গেলে অনেক দাম, কিন্তু আমি প্যাকেজ আকারে এই সাত পিস গরুর মূল্য দিয়েছি পার পিস বিরানব্বই হাজার।
পার পিস বিরানব্বই হাজার টাকা। তো সিরিয়ালের প্রথম কালেকশনটি দেখলাম, এবারে পরবর্তীতে আমরা দ্বিতীয় কালেকশনে চলে যাব। দ্বিতীয় কালেকশনটা দেখছি যে আপনার আনকমন একটা কালার, কাজলা লাল।
কাজলা লাল, কাজলা লাল।
লাল লালের ভিতরে আপনার হালকা কাজলা যে গ্লেজটা আছে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। প্রত্যেকটা গরুই কিন্তু আজকের কালার,
প্রত্যেকটা গরু আমার কতটা হাইটের গরু এবং নাভি পার্সেন্টেজ এবং চূড়া, মাথা, বডি স্ট্রাকচার সবগুলো একটু দর্শক ভাই বোনদেরকে ভালো করে দেখান।
যে নাভি কম্বলটা দেখবেন দর্শক বন্ধুরা কতটা ঝুলন্ত, এবং এটার মাথা চূড়া এবং বডি স্ট্রাকচার মাজা শেপ দেখবেন দর্শক। প্রত্যেকটা গরুই কিন্তু হাই পার্সেন্টেজের গরু। আমি আপনাদেরকে একটা একটা করে দেখানোর চেষ্টা করতেছি। দ্বিতীয় কালেকশন দেখলাম, এবারে পরবর্তীতে আমরা তিন নাম্বার কালেকশনে চলে যাব। মাশাল্লাহ, এই গরুটাও দেখতেছি আপনার নাভি এবং গলা পার্সেন্টেজ।
আমার প্রত্যেকটা গরু যেটা দেখবেন ওটার চেয়ে আরো বেশি সুন্দর, আরো বেশি যাতে মানে ভালো, ভালো করে দেখান দর্শক ভাই বন্ধুদের।
এগুলা এগুলা আপনার সবগুলা কি একই জায়গা থেকে কালেকশন না বিভিন্ন জায়গা থেকে?
না, একই জায়গা থেকে কারণ আমি বর্ডারের বিভিন্ন জায়গা থেকে আমি এগুলা কালেকশন করি, একটা একটা করে কালেকশন করি।
মানে একটা একটা করে কালেকশন করছেন আপনি?
যাতে মানে বাছাই করে কালেকশন করি।
মানে আমরা অনেক সময় হাটে গিয়েও দেখেছি যে একই জায়গায় কিন্তু এত পার্সেন্টেজের বাচ্চা একসঙ্গে কোথাও মেলে না। সেক্ষেত্রে আপনি বিভিন্ন জায়গা থেকে কালেকশন করছেন এবং গোছাই নিজের মতো করে কালেকশন করছেন।
জি জি,
তো তিন নাম্বার কালেকশন, এটা তো জাতে শাহীওয়াল।
এটাও যাতে শাহীওয়াল, হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল।
মাথাটা দেখবেন দর্শক বন্ধুরা, গলা গলা কম্বল এবং এর প্রত্যেকটা গরুর কিন্তু পাও স্ট্রেট এবং মাজাটা দেখবেন দর্শক।
এই পাছনের শেপটা একটু দেখান, পাছনের শেপটা এবং পাওগুলা স্ট্রেট এবং কত মোটা পাও।
এগুলার অ্যাভারেজ বয়স কেমন আছে?
এগুলার এভারেজ বয়স পনেরো মাস।
পনেরো মাস। আপনার সাত পিস গরুর অ্যাভারেজ বয়স পনেরো মাস।
জি,
তো সিরিয়ালের তিন নাম্বার কালেকশন দেখলাম। এবারে পরবর্তীতে চার নাম্বার কালেকশন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। প্রত্যেকটা গরু কিন্তু একটা থেকে আরেকটা আরও বেশি সুন্দর। এটার হাইট দেখবেন দর্শক বন্ধুরা, শাহীওয়াল গরুর যে বিভিন্ন ভেরিয়েশন সবগুলা কিন্তু আইনাল সাহেবের কালেকশনে থাকে। এটা দেখবেন, হাইট দেখবেন দর্শক বন্ধুরা, এবং এর চূড়া মাথা এবং এর বডি স্ট্রাকচার, মাজা স্ট্রাকচার। সিরিয়ালের চার নাম্বার, এটাও তো শাহীওয়াল গরু।
এটাও শাহীওয়াল।
সিরিয়ালের চার নাম্বার গরু দেখলাম। এবারে পরবর্তীতে আমরা পাঁচ নাম্বার গরুতে চলে যাব। আপনার প্রত্যেকটা গরু দেখতেছি আপনার গলা কম্বল এবং নাভি পার্সেন্টেজ ডাবল, এবং
এবং কতটা কালারফুল ভালো করে দেখান গরুগলা।
এটা একটু সরাই দেন, মাজা স্ট্রাকচারটা দেখবেন দর্শক বন্ধুরা। প্রত্যেকটা গরুর কিন্তু আপনার দেখার মতো কালেকশন। মাথাটা দেখবেন, প্রত্যেকটা গরুর মাথা দেখার মতো মাথা। সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন। এবারে আমরা সিরিয়ালের ছয় নাম্বার কালেকশন দেখতেছি। এটাও তো জাতে শাহীওয়াল, এটাও জাতে শাহীওয়াল দর্শক বন্ধুরা।
এটাও যাতে শাহীওয়াল।
শাহীওয়াল গরুর যে বিভিন্ন ভেরিয়েশন সকল কিন্তু মিক্স, আপনার একদম কোয়ালিটি ফুল। প্রত্যেকটা গরুর কিন্তু আপনার নাভি কম্বল ডাবল এবং এর চূড়া মাথা বডি স্ট্রাকচার প্রত্যেকটা গরু একটার থেকে আরেকটা আরও বেশি সুন্দর। সিরিয়ালের ছয় নাম্বার কালেকশন, এটার বয়স কেমন আছে?
এই সেম একই বয়স, এভারেজ বয়স পনেরো মাস।
পনেরো মাস। দর্শক বন্ধুরা,
এবং পনেরো মাসে যে গরুটার কতটা গ্রোথ আসছে এবং পঁচিশ সাল টার্গেটে যে গরু গলা লালন পালন করবে কতটা গ্রোথের গরু হবে, মানে পার্সেন্টেজ যদি গরু না থাকে তো গ্রোথে আগায় না।
জি, তো আপনার এখানে যে সাত পিস গরু, কোনো দর্শক ভাই বন্ধু যদি এক পিস দুই পিস নিতে চায় তাহলে কি দেওয়া যাবে?
এক পিস এক পিস দুই পিস নিলেও দিতে পারবো, কারণ আমি সিঙ্গেলে কোনো দরদামের কথা বলছি না তো।
জি,
এ পিস উল্লেখ করে যদি বলে যে আমি অমুক নাম্বারটা গরু নেব, তাহলে আমি আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে পারবো। এটা কিন্তু ক্রস বাহামা,
আলোচনা করে। জি, সিরিয়ালের সাত নাম্বার দর্শক বন্ধুরা, একদম মাশাল্লাহ কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন গরুটার পাও থেকে মাথা পর্যন্ত কতটা পার্সেন্টেজের গরু আপনারা দেখবেন, নাভি কম্বল এবং এর বডি স্ট্রাকচার দর্শক বন্ধুরা একদম অস্থির একটা কালেকশন। সিরিয়ালের সাত নাম্বার। আপনি প্রথমে বলছিলেন যে আপনার সাত পিস কালেকশনে একটা আছে ক্রস বাহামা।
ক্রস বাহামা।
তো আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে কতটা হাই পার্সেন্টেজের একটা ব্রাহ্মা কালেকশন দর্শক বন্ধুরা।
আপনারা দেখতে পাচ্ছেন। তো <clears throat> এই গরুটা সিরিয়ালের সাত নাম্বার ক্রস ব্রাহ্মা, এটা আমি সিঙ্গেলে আপনাকে দাম জিজ্ঞেস করব, এটা কত হলে?
না, এটা এটা যদি সিঙ্গেলে কোনো ভাই বন্ধু নিতে চায় তো সিঙ্গেলে নিতে গেলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার রাখবো, কিন্তু আমি প্যাকেজ আকারে দিয়েছি পার পিস বিরানব্বই হাজার।
সিঙ্গেলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পার পিস বিরানব্বই হাজার টাকা। দর্শক বন্ধুরা,
সেক্ষেত্রেও আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে পারবে।
সেক্ষেত্রেও আপনার দাম দরের সুযোগ আছে।
জি,
তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে। আজকে আর ভিডিও বড় করতেছি না। দর্শক বন্ধুরা, গরু দেখলেন কতটা পার্সেন্টেজের গরু এবং কতটা সুন্দর একদম খামার উপযোগী গরু। তো গরুগুলা নিতে অবশ্যই আইনাল সাহেবের সঙ্গে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিব, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।